এক গরিব বুড়ি ছিল, তার কোনো ছেলে মেয়ে ছিল না। সে একা একাই কষ্টে দিন কাটাতো। খাবার জোগাড় করতেও তার কষ্ট হতো। একদিন বুড়ি জঙ্গলে কাঠ কুড়াতে গেল। হঠাৎ মাটির নিচে এক চকচকে হাঁড়ি পেল। সেই হাঁড়িটা হাতে তুলে নিল। হাঁড়ি থেকে হালকা আলো বেরোতে লাগলো। বুড়ি অবাক হয়ে ঢাকনা খুললো। ভেতর থেকে একটা মিষ্টি গন্ধ ভেসে এলো। হঠাৎ হাঁড়ির ভেতর থেকে একটা জাদুর পরী বের হলো। পরীর শরীরে ঝকমকে আলো জ্বলছে। বুড়ি ভয়ে কাঁপতে লাগলো। পরী হেসে বলল, ভয় পেও না মা, আমি এই হাঁড়ির জাদুর রক্ষক। তুমি এখন থেকে আমার মালিক। বুড়ি কেঁপে কেঁপে বলল, আমি তো গরিব মানুষ, আমার কোনো সন্তান নেই, সুখও নেই। এটা বলেই বুড়ি কাঁদতে লাগলো। পরী বলল, এখন থেকে তোমার কোনো দুঃখ থাকবে না, তুমি যা চাইবে হাঁড়িতে ডাকলেই পাবে। বুড়ির চোখে আনন্দের জল টলমল করলো। বুড়ি হাঁড়িকে বলল, আমার একটু ভাত চাই। হাঁড়ি থেকে ধোঁয়া বের হলো, ভিতরে মাছ, তরকারি আর ভাত দেখা গেল। বুড়ি অবাক হয়ে চিৎকার করে উঠল। সে খেয়ে পেট ভরালো, অনেকদিন পর তৃপ্তি পেল। পরী পাশে বসে হাসছিল। রাতে বুড়ি ভালো করে ঘুমালো। সে ভাবলো, আজ থেকে আমার কষ্ট শেষ হবে। আনন্দে তার মন ভরে গেল। পরদিন সকালে বুড়ি হাঁড়িকে বলল, আমার কিছু নতুন কাপড় চাই। হাঁড়ি থেকে নতুন শাড়ি বের হলো। সেই শাড়ি পরে আয়নায় নিজেকে দেখে বুড়ি খুশি হলো। বুড়ির মনে হলো হাঁড়িটা তার জন্য সত্যিই আশীর্বাদ। সে পরীকে বলল, তুমি আমার মেয়ের মতো। পরী মিষ্টি হাসলো। গ্রামের লোকেরা বুড়িকে দেখে অবাক হলো। সে হঠাৎ নতুন জামা পরে সুন্দর হয়ে উঠল। সবাই ফিসফিস করে বলতে লাগলো। এক প্রতিবেশী এসে জিজ্ঞাসা করলো, বুড়ি হঠাৎ এত সুখী কোথা থেকে? বুড়ি হাসলো, কিন্তু কিছুই বলল না। সে হাঁড়ির কথা গোপন রাখলো। বুড়ি রাতে হাঁড়িকে বলল, আমার ঘরে আলো চাই। হাঁড়ি থেকে ঝলমলে প্রদীপ বের হলো, ঘর আলোকিত হয়ে উঠল। পরী বলল, মা, এই হাঁড়ি কখনো লোভে ব্যবহার করো না, তাহলে এই হাঁড়ির জাদু রাগ করে চলে যাবে। বুড়ি মাথা নেড়ে রাজি হলো। একদিন বুড়ি গ্রামের ক্ষুধার্ত বাচ্চাদের দেখলো, তারা ভাতের জন্য কান্না করছিল। বুড়ির মন কেঁদে উঠল। সে হাঁড়িকে বলল, ভাত অনেক বের করো। হাঁড়ি থেকে ধোঁয়া উঠল আর প্লেট ভরে ভরে খাবার বের হলো। সব বাচ্চারা খেয়ে তৃপ্তি পেল। গ্রামের লোকেরা খুশি হয়ে বুড়িকে আশীর্বাদ দিল। তারা বলল, তুমি তো এক দেবী। বুড়ি শুধু হাসলো। শেয়াল এই দৃশ্য দেখে লোভী হয়ে উঠল। সে মনে মনে ভাবলো, হাঁড়ি পেলে আমি ধনী হব। শেয়াল বুড়ির ঘরের দিকে চুপি চুপি তাকাতে লাগলো। শেয়াল রাতে বুড়ির ঘরে ঢোকার চেষ্টা করলো, কিন্তু হাঁড়ি থেকে হঠাৎ আলো বের হলো। সে ভয় পেয়ে ভয়ে দৌড়ে পালালো। পরী বুড়িকে সাবধান করলো, লোভী লোকেরা হাঁড়ি চুরি করতে চাইবে। বুড়ি হাঁড়িকে বুকে জড়িয়ে ধরে প্রতিজ্ঞা করলো, হাঁড়িকে রক্ষা করবে। পরদিন গ্রামে উৎসব হলো। বুড়ি হাঁড়ির সাহায্যে সবাইকে মিষ্টি খাওয়ালো। গ্রামের লোকেরা আনন্দে নেচে উঠল। পরী খুশি হয়ে বলল, তুমি ভালো কাজ করছো, তাই হাঁড়ির আশীর্বাদ চিরকাল থাকবে। বুড়ি মিষ্টি হেসে মাথা নাড়ালো। দিনে দিনে বুড়ির খ্যাতি ছড়িয়ে পড়লো। দূর দূরান্ত থেকে লোকেরা আসতে লাগলো। সবাই খাবার আর সাহায্য চাইতো। বুড়ি হাঁড়ির সাহায্যে সবাইকে খাবারের সাহায্য করত। লোকেরা তাকে মা বলে ডাকা শুরু করলো। তার মন আনন্দে ভরে উঠল।
একদিন এক লোভী রাজা খবর পেল। সে বলল, ওই হাঁড়ি আমার চাই। রাজার সৈন্য পাঠালো বুড়ির ঘরে। সৈন্যরা হাঁড়ি ছিনিয়ে নিতে চাইলো। বুড়ি কাঁদতে কাঁদতে হাঁড়িকে ডাকলো। হাঁড়ি থেকে ঝলমলে আগুন বের হলো। সৈন্যরা ভয় পেয়ে পালিয়ে গেল। রাজা রাগে দাঁত কামড়াতে লাগলো। সে শপথ করলো, আবার চেষ্টা করব। পরী বলল, মা, ভয় পেও না, হাঁড়ির শক্তি সবসময় তোমার সাথে আছে। বুড়ি সাহস পেল। একদিন রাজা নিজে ছদ্মবেশে এলো। সে বুড়িকে ক্ষুধার্ত সেজে অনুরোধ করলো। বুড়ি তাকে খাবার দিয়ে সাহায্য করলো। রাজা হাঁড়ির জাদু দেখে লোভে পড়লো। সে বলল, এই হাঁড়ি দিলে তুমি রাজপুরীতে থাকবে। কিন্তু বুড়ি রাজি হলো না। পরী হেসে বলল, দুষ্টদের হাঁড়ি কখনোই মানায় না। হাঁড়ি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রাজা খালি হাতে ফিরে গেল। বুড়ি খুশি হয়ে বলল, আমার হাঁড়ি শুধু সৎ কাজের জন্য। পরী মিষ্টি হেসে মাথা নাড়ালো। গ্রামের লোকেরা বুড়িকে অভিনন্দন জানালো। দিন শেষে বুড়ি শান্তভাবে বসলো। সে ভাবলো, আমার কোনো সন্তান না থাকলেও পরী আছে। তার বুক ভরে গেল ভালোবাসায়। চাঁদের আলোয় হাঁড়ি ঝকমক করছিল। পরী বলল, তুমি আসলেই আমার মা। বুড়ির চোখ ভিজে গেল কান্নায়। এভাবে পরী আর বুড়ি সুখে শান্তিতে দিন কাটালো।